এবার ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি। ডক্টর ইউনূসের জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নেই বললেন ফরহাদ মজহার। আবারও ফিরে আসবে আওয়ামী লীগ, শেখ হাসিনার পরামর্শে চলছে অন্তর্বর্তী সরকার। এবার কঠিন ভয়ে বিএনপি, গণতন্ত্র বিরোধী শক্তি বিএনপিকে টার্গেট করেছে মন্তব্য রুহুল কবির রিজভীর। সাভারের আশুলিয়ায় একাত্তর টিভির সাংবাদিককে মারধর, অপহরণের চেষ্টা, উত্তপ্ত এলাকা। সাগরে সৃষ্টি হচ্ছে লঘুচাপ, আট বিভাগেই বৃষ্টির পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ডক্টর ইউনূসের জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নেই ফরহাদ মজহার। কবি, লেখক ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকার নেই। তিনি শেখ হাসিনার সংবিধানের অধীন একজন উপদেষ্টা, তিনি চুপ্পুর উপদেষ্টা, গণ অভ্যুত্থানের নেতা নন, তিনি গণ অভ্যুত্থানের একটি ফল মাত্র। তিনি বলেন, ছাত্ররা ঘোষণাপত্র দিতে চেয়েছিল, এই সরকার তখন মিথ্যা কথা বলে তা দিতে দেয়নি। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া মিলনায়তনে গণশক্তি সভা আয়োজিত জুলাই ঘোষণাপত্রে বঞ্চনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফরহাদ মজহার বলেন, সাংবিধানিক প্রতি বিপ্লবের কারণে এই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হয়, আমরা আবার লড়াই করে গণ অভ্যুত্থানের দিকে যাব। গণ অভ্যুত্থানের শুরুতেই আমরা বলেছি জাতীয় সরকার গঠনের কথা। যে তরুণরা বুলেটের সামনে দাঁড়িয়ে বুকের রক্ত দিয়ে এই গণ অভ্যুত্থান করেছে, তারা বলেছে আসেন আমরা জাতীয় সরকার করি। শেখ হাসিনার যে ফ্যাসিবাদী সংবিধান ফেলে দিয়ে আসেন, আমরা নতুন বাংলাদেশ গঠন করি। কেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই? কারণ জিয়াউর রহমানও এইরকম গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করতে চেয়েছিলেন। সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের ভিত্তিতে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য লড়াই করেছিলেন জিয়াউর রহমান। তিনি কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ বা জাতীয়তাবাদ এসবের জন্য যুদ্ধ করেছেন? বাহাত্তরের সংবিধান আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। বিএনপির উদ্দেশ্যে ফরহাদ মজহার বলেন, আপনারা কেন এই সংবিধান ধরে রাখতে চান? জিয়াউর রহমান তো বাহাত্তরের সংবিধানকে ধরে রাখতে চাননি। আমি যতটুকু জানি বেগম খালেদা জিয়াও এই সংবিধান ধরে রাখতে চাননি। তিনিও বলেছিলেন এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, তাহলে আপনারা কেন গণ অভ্যুত্থানের উপর চাপ দিয়ে এই সংবিধান ধরে রাখলেন এবং একটা প্রতি বিপ্লব ঘটিয়েছেন? যা করার কথা ছিল তা না করে কার জন্য এটা করলেন? বিএনপির উদ্দেশ্যে তিনি আরও বলেন, শুরু থেকে আপনারা নির্বাচন নির্বাচন করতে লাগলেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাননি কেন আপনারা? নির্বাচন মানেই গণতান্ত্রিক রাষ্ট্র নয়, শেখ হাসিনাও নির্বাচন করত। এখন সবার আগে দরকার গণপরিষদ নির্বাচন। সেই গণপরিষদে সবাই মিলে ঠিক করবে কি ধরনের রাষ্ট্র আমাদের লাগবে।
শেখ হাসিনার পরামর্শে চলছে অন্তর্বর্তী সরকার, রাশেদ খান। বর্তমান অন্তর্বর্তী সরকার কার্যত শেখ হাসিনার পরামর্শে চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। মঙ্গলবার বারোই আগস্ট দুপুরে ঝিনাইদহ শহরের স্টেডিয়াম সংলগ্ন একটি বেসরকারি কমিউনিটি সেন্টারে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রাশেদ খান বলেন, গত এক বছরে দেশে কোনো দৃশ্যমান উন্নয়ন বা ইতিবাচক পরিবর্তন হয়নি। উপরন্তু সরকারের উপদেষ্টাদের এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়লেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি বলেন, সরকারকে আমরা ভোটের রোডম্যাপ দেওয়ার জন্য ধন্যবাদ জানাই, তবে নির্বাচনের সময় প্রশাসনের আমূল পরিবর্তন না হলে সুষ্ঠু ভোট সম্ভব নয়। বিগত সরকারের নিয়োগকৃত ওসি, এসপি, ইউএনও, ডিসি এদের সরিয়ে না দিলে মানুষ ভোটে আগ্রহী হবে না। তিনি আরও বলেন, গণ অধিকার পরিষদের কেউ এখনও পর্যন্ত দেশের কোথাও কোনো বেআইনি কর্মকাণ্ড, দাঙ্গা, মারামারি, টেন্ডারবাজি বা চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়। এমন একটি উদাহরণও কেউ দেখাতে পারবে না। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ নিতে পারবে না। জুলাই সনদ প্রসঙ্গে রাশেদ খান বলেন, সনদে মূল বিষয়গুলো বাদ পড়েছে। গত এক বছরে মানুষ কি পেয়েছে, একটি পরিবর্তনও কেউ দেখাতে পারবে না। আন্দোলনের যে ফসল ছিল তা বৃথা যেতে দেওয়া যাবে না, তাহলে ফ্যাসিস্টরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। তিনি আরও বলেন, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন তারা সাবধান হয়ে যান। জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আপনাদেরও করবে। গণতন্ত্র বিরোধী শক্তি বিএনপিকে টার্গেট করেছে রিজভী। ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আরেকটা গণতন্ত্র বিরোধী শক্তি জাতীয়তাবাদী শক্তিকে টার্গেট করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমরা যাদেরকে বারবার দেখেছি এই আওয়ামী ফ্যাসিবাদকে নানা কারণে নানা অজুহাত সৃষ্টি করে তাদের হাতকে শক্তিশালী করছে। আমরা উনিশশো ছিয়াশি সাল, তার পরবর্তী পর্যায়ে উনিশশো চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সালে এবং গত বছর পাঁচ আগস্টের পরে তাদের নানা বক্তব্য বিবৃতিতে আমাদের মনে হয়েছে জাতীয়তাবাদী শক্তিকেই টার্গেট করেছে আর একটা গণতন্ত্র বিরোধী শক্তি। তারা নানাভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে ধর্মের নামে এই সমস্ত কাজগুলো করছে। সামনের যে নির্বাচন, সেই নির্বাচনকে বিতর্কিত করার জন্য ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। মঙ্গলবার বারোই আগস্ট সকালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে বনানী কবরস্থানে দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, পরাজিত ফ্যাসিবাদের দোসররা দেশে নেই, তারা পার্শ্ববর্তী দেশ থেকে তাদের কালো টাকা এবং অবৈধ অস্ত্রের জেরে নানাভাবে কাজ করছে। গণতান্ত্রিক শক্তি কোনো কর্মসূচি দিলেই তারা অন্ধকার থেকে বেরিয়ে এসে ষড়যন্ত্র করছে। চট্টগ্রামে জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের উপর হামলা চালিয়ে রক্তাক্ত করা হয়েছে, এই পরিস্থিতি চলছে। এই পরিস্থিতির মধ্যেও গোটা জাতি প্রত্যাশা করছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, নির্বাচনের সময় ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শিডিউল ঘোষণা করবে নির্বাচন কমিশন। কিন্তু মনে হচ্ছে এই নির্বাচনকে নিয়েও অনেকেই নানা ধরনের কূটকৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে।
আশুলিয়ায় একাত্তর টিভির সাংবাদিককে মারধর, অপহরণের চেষ্টা। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের রেশ কাটাতে না কাটাতেই এবার বেসরকারি টেলিভিশন একাত্তর টিভির আশুলিয়া প্রতিনিধি জাহিদুল ইসলাম অনিককে মারধর ও অপহরণ চেষ্টার ঘটনা ঘটেছে। সোমবার এগারোই আগস্ট রাত সাড়ে এগারোটার দিকে আশুলিয়ার বাইপাইল এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থল থেকে ইমন ও জাহিদ হাসান নামে দুজনকে আটক করে থানায় হস্তান্তর করেছে স্থানীয়রা। তাদের বাড়ি নওগাঁর বদলগাজী থানার খাদাইল মিঠাপুর এলাকায়। একাত্তর টিভির আশুলিয়া প্রতিনিধি জাহিদুল ইসলাম অনিক বলেন, গত কয়েকদিন ধরে স্থানীয় ফার্মেসিতে নিষিদ্ধ ওষুধ বিক্রি নিয়ে অনুসন্ধানী প্রতিবেদনের জন্য কাজ করছিলাম। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে সোমবার রাতে আমার উপর হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা প্রত্যেকেই ফার্মেসি ব্যবসার সাথে জড়িত বলেও জানান তিনি। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, গ্রেপ্তার দুজনকে সকালে আদালতে পাঠানো হয়েছে। সাগরে সৃষ্টি হচ্ছে লঘুচাপ, আট বিভাগেই বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া বিভাগ জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও আশপাশের এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। আশ বাংলাদেশের আট বিভাগেই হালকা থেকে ভারী বিভিন্ন মাত্রার বৃষ্টির পূর্বাভাস দিয়ে আবহাওয়া বিভাগ। আজ মঙ্গলবার সকাল থেকে আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে আগামীকাল গরম কমে আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সারা দেশে এদিন তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানানো হয়েছে। বৃষ্টিপাতের প্রবণতা আগামী পাঁচ দিন ধরেই অব্যাহত থাকতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।